ব্যথা হাতে, পায়ে আর ঘাড়ে ছিল। হাতের কবজিগুলিতে, আঙ্গুলগুলিতে, আঙ্গুলের এইগুলি গোড়াগুলো গিরাগুলি যেগুলি ছিল ফুলে বাঁকা হয়ে যেত, অনেকটা এরকম বাঁকা হয়ে যেত।
ফুলে যেত, ফুলে বাঁকা। প্রিয় দর্শক, এই যে ফুলে বাঁকা হয়ে যাওয়া, এটা রিউমেটয়েড আর্থ্রাইটিসের অন্যতম একটা কারণ। অনেকেই দেখবেন কি যে আঙ্গুলগুলো ডিফর্মিটি হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, আমরা যখন টেস্ট করি RA positive পাই, rheumatoid arthritis, আঙ্গুলগুলো ফুলে যায়। কারো রাত্রে ব্যথা বাড়ে, কারো সকালে ব্যথা বাড়ে, কারো সারাদিনই ব্যথা থাকে। ওষুধ আমরা কেউ কেউ কি করি, মেথোটেক্স, সেলাজিন বা এই জাতীয় ওষুধ শুরু করি। প্রথমে কয়েক মাস চলে, চলার পর কয়েক বছর চলে, তারপর বলে চলবে চলবে, তারপর জিজ্ঞেস করলে বলে মৃত্যুর আগ পর্যন্ত চলবে, যতদিন বেঁচে থাকবো ততদিন ওষুধ চলবে। অনেকে স্টেরয়েড দিতে হয়, কেন শুধু এইসব ওষুধের কাজ হয় না। কয় স্যার একদিন ওষুধ ছাড়া সোজা হয়ে দাঁড়াতে পারি না, সকালে যখন মাজা বেরোবে বেরোতে পারে না ওষুধ বাদ দিয়ে। ওষুধ চলতেই থাকে, চলতেই থাকে। যত জায়গা যাবেন দেশে বিদেশে, প্রত্যেকটি জায়গা এই একটা কথা শুনবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন ওষুধ চলবে। কেন? আপনার rheumatoid arthritis, rheumatoid arthritis এটা বাত, বাতের মধ্যে খারাপ বাত, বাবারে এটা ভালো হবে না, এর ওষুধ বেরোয় নাই, মাথার মধ্যে গেঁথে নেই, ওষুধ ওষুধ ওষুধ। আসলে কি তাই? সারা জীবন আমাদের কি ওষুধের উপর ডিপেন্ড করতে হবে? প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, দুর্দান্ত রেজাল্ট। আপনারা এখন দেখেন স্কিনের সমস্যাটা কি, স্কিনে যারা আসে তারা দাগ টাগ ভালো করতে আসে, রূপ উজ্জ্বল করতে আসে। এরা সাধারণত আসে ফেসে কথা বলতে চায় না। ভালো হয়ে করলে স্যার ওই আমার বন্ধু বান্ধব দেখবে, আমার স্বামী দেখবে, আমার ইয়ে দেখবে, ফেসে আসবো না, ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। এরপরেও দেখেন এখন পেশেন্টও সরাসরি লাইভ দিচ্ছে। যারা গত পরশু দিনকে দেখেন, তার আগের দিন দেখেন, যাদের মুখে ব্রণ আছে বা একনি স্কার আছে, মুখে দাগ আছে, হাইপার পিগমেন্টেশন আছে, অবাঞ্ছিত লোম আছে, আঁচিল আছে, মোল আছে, সবগুলো ভালো হয়। কেন? শশী স্কিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, শশী স্কিনের যত লেজার আছে সব লেজারগুলো সবচেয়ে লেটেস্ট। এবং শশী স্কিনের যে মেশিন অপারেট করে ডাক্তার, MBBS doctor, কোনো টেকনিশিয়ান মেশিন ইউজ করে না। দুর্দান্ত রেজাল্ট। যারা স্কিনের বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তারা শশী স্কিন কেয়ারে আসতে পারে। এবার ফিরে আসি যে আমাদের বাতের ব্যথা, rheumatoid arthritis বা আরএ, আপনার আঙ্গুল ব্যথা কোথায় কোথায় ছিল?
ব্যথা হাতে, পায়ে আর ঘাড়ে ছিল। হাতের কবজিগুলিতে, আঙ্গুলগুলিতে, আঙ্গুলের এইগুলি গোড়াগুলো গিরাগুলি যেগুলি ছিল ফুলে বাঁকা হয়ে যেত, অনেকটা এরকম বাঁকা হয়ে যেত।
ফুলে যাইতো, ফুলে বাঁকা। প্রিয় দর্শক, এই যে ফুলে বাঁকা হয়ে যাওয়া, এটা রিউমেটয়েড আর্থ্রাইটিসের অন্যতম একটা কারণ। অনেকেই দেখবেন কি যে আঙ্গুলগুলো ডিফর্মিটি হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, পায়ের আঙ্গুল বাঁকা হয়ে গেছে, এই জাতীয়গুলো কিন্তু উনি প্রাথমিক স্টেজেই আসছেন। আঙ্গুলগুলো কি হতো?
এর মানে অনেকখানি ফুলে যেত, ফুলে যে এরকম ধরনের একদম বাঁকা বাঁকা হয়ে যেত।
বাঁকা বাঁকা।
হ্যাঁ, ব্যথা যখন বেশি থাকতো তো ওষুধ খেলে ব্যথা কমলে ফুলে আবার কমতো, বাঁকাটাও কমে যেত, কিন্তু পুরোপুরি আর কি ব্যথাটা কমতো না।
আর কি হতো?
আর
হাত দিয়ে কি কি কাজ?
হাতে তো মোটামুটি যা করতাম, যেমন আটা গোলাইতে পারতাম না, পানি বোতল ধরতে পারতাম না, মগ ধরতে পারতাম না, একটু ভারী হলে আমার ফোন যে ধরবো ফোনটাও দুই হাতে ধরতে হতো, মানে সিঙ্গেল হাতে ধরতে পারতাম না,
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে?
বোতলের মুখ খুলতে পারতাম না।
বোতলে বুক খোলা যাইতো না, বোতল ধরা যাইতো না। দেখি কয়দিন ট্রিটমেন্ট নেন শশী হাসপাতালে?
আজকে 17 দিন।
17 দিন। এখন কি ওষুধ খাওয়া লাগে?
না, এখানে আসার পর থেকে ওষুধ খাওয়া বন্ধ। এর আগে আমি হলো ঢাকা মেডিকেল দেখাইছিলাম, ওখানে আসলে বাদ ধরা পড়ছে না, তখন আমি হলো 1 মাস ওষুধ খেয়েছি।
আমরা ভাই, আমরা কোনো হাসপাতালের নাম না বলি, বুঝতেছি? অন্য জায়গায় দেখেছেন ওষুধ খাইছেন,
হ্যাঁ, 1 মাস ওষুধ খেয়েছি। ওখান থেকে বলছে যে ওষুধে কাজ না হলে ইঞ্জেকশন নিতে হবে। আমি ইঞ্জেকশনের কথা শুনে ওখানে আর যাইই নাই, আমি সরাসরি এখানে চলে আসছি।
তারপর শশীতে আইছেন।
এখানে ট্রিটমেন্ট যেদিন থেকে নেওয়া স্টার্ট করছি সেদিন থেকে ওষুধ খাওয়া বন্ধ আমার।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে যে উনি এক জায়গায় দেখিয়েছেন বলে ওষুধে কাজ না হলে ইনজেকশন, তো উনি এখানে আসার পরে ওষুধ বন্ধ, নাম্বার 1 বুঝে গেলাম। নাম্বার 2 হলো যে উনি বোতল ধরতে পারতেন না, এখন দেখা যাক বোতল ধরা যায় কিনা। এখন কি ধরা যায়?
হ্যাঁ, বোতল ধরতেও পারি, মুখও খুলতেও পারেন, কোনো অসুবিধা হয় না।
মুখ খুলতেও পারেন, মুখ খুলতে আগে তো মুখ খুলতে পারতেন না।
হ্যাঁ, ব্যথা ছিল, ব্যথা কমতো না, মানে তখন হলো ওষুধ 3 বেলা খেতে হতো, 3টা করে ট্যাবলেট এক এক বেলাতে খাইতাম। মানে ওষুধ খাওয়ার পরেও সপ্তাহখানেক ব্যথা একটু কমার পরে তারপরে হলো ব্যথা সহ্যের মধ্যে থাকে, মানে পুরোপুরি ব্যথা যায় না ওষুধ খাওয়ার পরেও, এরকম ছিল। তো এখন তো আল্লাহর রহমতে ব্যথা 90%ই নাই, মানে পুরো, হ্যাঁ 90%ই নেই, ওষুধ লাগে না।
17 দিনে 90% নাই, ওষুধ লাগে না। কাজেই যারা এরকম বাতের যারা এরকম বাতের রিউমেটয়েড আর্থ্রাইটিসে ভুগতেছেন, আপনি দেখবেন কি যে অসহনীয় মাত্রায় ওষুধের পর ওষুধ চলতেছে, ওষুধের কাজ হচ্ছে না ইনজেকশন, ইনজেকশনের কাজ হচ্ছে না স্টেরয়েড, স্টেরয়েডের কাজ হচ্ছে না, একেবারে ছটফট করতেছেন এবং একদিন ওষুধ ছাড়া চলে না। আপনার ডেলি কয়টা ওষুধ খাওয়া লাগতো?
আমি 3 বেলাতে মোটামুটি 7টা ওষুধ খাইতাম 3 বেলা।
3 বেলাতে 7টা, কারো কিছু কম কারো কিছু বেশি, সব ভালো হয় আল্লাহর অশেষ রহমতে। তবে এটা কি একটা মাইন্ড সেট করতে হবে, কারো টাইম বেশি লাগবে কারো কম লাগবে। এই রোগগুলো ভালো হইতে 60 দিন টাইম লাগে, ওনার 17 দিনের রেজাল্ট আসছে। আমি 60 দিন বলতেছি, কারো 60 দিন আরো বেশি লাগতে পারে। বলবেন কি স্যার আপনি তো লেখছেন এই কয়দিন, এই কয়দিন, ভাই কয়দিনে ভালো হবে জানে কে? একমাত্র জানে আল্লাহ তাআলা। আমি অভিজ্ঞতার আলোকে কথাগুলো বলতেছি। আপনার বডিতে এই জীবাণুটা বেশি, আপনার বেশি দিন টাইম লাগবে। কাজে আমি যেটা বলতেছি তার থেকে কারো কম লাগে বেশি লাগে। কম লাগে কেন? ওনার কম দিন হয়েছে, উনি ভালো করে পালন করতে পারছেন, লাইফস্টাইল ফলো করতে পারছেন কম দিন। কাজে যাদের বাতের যত রকম বাত আছে, rheumatoid arthritis যত টিস আছে, সবগুলো হচ্ছে বাত।
অস্টিওআর্থ্রাইটিস টিস বাত, অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস টিস, এই টিস ইংরেজিতে টিসের এগুলোকে বাত বলে। বাত ভালো হয়, শুধু সময় লাগে। এখানে শশী হাসপাতালে কেন রেজাল্ট আছে? শশী হাসপাতালে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়, যেখানে লাইফস্টাইল সহ আদার্স। কাজেই ওষুধবিহীন বাত ভালো হয়, শুধু আপনাকে ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।